বিশেষ একটা দোলনা, সবাই এখানে যেন বইবা, ছবি যদি 100 না হয়েছে তো নগদ 100 টাকা ক্যাশব্যাক। শিশু পার্ক লাগতেছে কোনো কবরস্থানে আয়া বলছি।
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। আর আজকের ভিডিওতে থাকছে আমাদের ভাওয়াল জাতীয় উদ্যান। আর ভাওয়াল জাতীয় উদ্যানকে আমরা আজকে নতুন রূপে আপনাদের মাঝে তুলে ধরব। ভিতরে ঢুকে দেখতে পারবেন এমন চারপাশে অনেক ব্যানার লাগানো। তো ওইগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম ভাওয়াল জাতীয় উদ্যানের ভিতরে। তো চারিপাশে জঙ্গল আর জঙ্গল আর গাছপালা, মূলত হচ্ছে শালবন দিয়ে ভরা। তো এখানে সুন্দর একটি লেক দেখতে দেখতে চলে গেলাম। তারপরে দেখলাম এখানে অনেকগুলো বাংলো আছে। আর এখানে পুরাতন একটি পাখির খাঁচা ছিল, ওইখানেও একটু গেলাম। আর ওইখানে দেখলাম একটা পাখি, পশু পাখি কিচ্ছু নাই। হঠাৎ করে এক রিক্সাওয়ালা কাকু আমাদের সামনে চলে আসলো আর বলতেছিল যে এখান থেকে আরও মেইন স্পট যেটা, ওইখান নাকি দূরত্ব আরও 12 কিলোমিটার। তো 12 কিলোমিটার দূরত্ব হওয়ার কারণে কাকু আমাদেরকে বলতেছিল যে এখানে আপনার হাইটটা যায় কোনোভাবেই শেষ করতে পারবেন না, তো এখান থেকে ভালো হচ্ছে যে কোনো একটি রিক্সা নেন। তো কাকুর লগে বার্গেনিং করার পরে আমরা 100 টাকা দিয়ে তিনজন রিক্সা নিয়ে নিলাম। তারপরে এখানে দেখছি বানর অনেক খোলামেলা ছিল, বানরগুলো দৌড় পাড়তেছিল। তো কাকুর লগে আলাপ করতে করতে এখানের এরিয়াটা খুব বড়, প্রায় 1200 একর জমির ভিতরে মনে হয় ভাওয়াল জাতীয় উদ্যান। তারপরে অনেকটুকু বলে এখনো বন্ধ করা, না হলে আরও বড় থাকতো।
আমরা এখন চলে আসলাম এটা কই টাওয়ারের কাছে, ভাওয়াল জাতীয় উদ্যান।
ভাওয়াল জাতীয় উদ্যানের ফুল ম্যাপ এখানে দেওয়া আছে, যারা আসবেন তা দেখে নিতে পারবেন।
এখন উঠবো এই টাওয়ারের উপরে, কয়তলা এটা?
ছয়তলা।
টাওয়ারের পরিবেশটা অনেক ভালো।
মহিলা আসিল, প্রচুর মহিলা আসিল।
খেজুরের গাছ, সব নাম লেখা হয়ে গেছে গা। আমরা এখন টাওয়ারতে নামে পড়বো। টাওয়ারের পরে বেশি তো ভালো না। সিয়াম, তোমার রিয়াকশন কি টাওয়ারে?
অনেক খারাপ ভাই, অনেক খারাপ।
এখন আমরা আছি শিশু পার্ক। এটা হচ্ছে পুরোটা শিশু পার্কের ভিউ। শিশু পার্কটা মোটামুটি নর্মাল আছে। রিফাত, 10টা দাও, 10 টাকা দিতে পারবা। সিয়াম 5টা দাও, তোমার 5টা।
না
এটা আমার জীবনও মনে হয় না শিশু পার্ক লাগতেছে কোনো কবরস্থানে আয়া বলছি। সাই সাই বেড়া। সিয়াম, তুমি যে এন্দা উইটটা এটা এন্দা লাভ দিতে পারো, তোমার লাগে একটা স্পিড শিওর, একটা স্পিড শিওর।
হ্যাঁ,
তো পাও বাংলায় তোমার,
পা পাও কেন ছেটে রাখো, পাও ভাঙবো
হ্যাঁ ওইটা খারাপ লাগবো তো।
কোনো।
এটা না করে লাভ দিবা কেন?
আমি লাভ দিলা যাবে না।
ঝুললা লাভ দিলে তো লাভ হইলো না। তো অর্ধেক তো পাওয়ার দিশায় বললো লাভ দিয়ে না বড় করে গায়রা গেলা গা। ভুতুরি ভুতুরি পরিবেশ। আরে কেডা বই বাবু, আল্লাহ আল্লাহ ফায়লা করিবে না। আমরা এখন বাচ্চাদের খেলা খেলছি। সিয়ামুড়ো মাঝখানে
আমি মাঝখানে মাঝখানে। ভাই ভাই বিন্দা পড়বে না।
তুমি মাঝখানে চল আমরা এখান থেকে উঠা পড়ি। জন্য আমরা সবাই শিশু পার্কে একা একা ধুল খাচ্ছি। ওই যে সিয়াম, সিয়াম হাই দাও। এই যে রিফাত, সেই পরিবেশ আজকে পুরা শিশু পার্ক আঙ্গর দহলে। এখানে অনেকগুলা দোলনা, তারপরে হচ্ছে গা স্লিপার, আর যাবতীয় অনেক কিছু আছে। সবাই এখানে আসতে পারেন। আমরা এখন আছি ভাওয়াল জাতীয় উদ্যান, আর এটা হচ্ছে শিশু পার্ক। আর শিশু পার্কের পরে আমরা যাবো হচ্ছে আশেপাশে যা আছে তাই আজকে আপনাদেরকে দেখাবো। মূলত হচ্ছে আজকে আমরা ভাওয়াল জাতীয় উদ্যানকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। এইদিকে যা যা যাবতীয় আছে তাই আজকে দেখাবো। মোটামুটি বন জঙ্গলে ভরা, আর এখানে নিরিবিলির জন্য বেস্ট একটা পরিবেশ। আপনারা যারা যারা আসতে চান তারা অবশ্যই আসে পড়বেন। ভাওয়াল জাতীয় উদ্যান মোটামুটি অনেক বড় একটা জায়গা এরিয়া নিয়ে, যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে চান তারা অবশ্যই এসে রিল্যাক্স এখানে সময় কাটাতে পারবেন। শিশু পার্কে মূলত অনেক খেলনা আছে শিশুদের জন্য, তারা অনেক খেলাধুলা করতে পারবে। আপনাদেরকে শিশু পার্কে এখন আমরা আছি বর্তমানে, শিশু পার্কে এখন বসে হয়ে তারপরে আমরা চলে যাবো অনেক অন্য কোথাও, আর ওইগুলাই আপনাদেরকে তুলে ধরবো। সবাই ফুল ভিডিওটা দেখবেন। চলো আমরা এখান থেকে সবাই বাড়ি পড়ি, ঘোরা শেষ। সিয়াম কই যাবা
এখন আর কই যাওয়া যায়, আর যাই সামনের দিকে।
বলো? দেখি এখান থেকে সামনে হাঁটা শুরু করি। রাস্তা ওই রাস্তা দিয়ে আমরা চলে যাবো এখন। ওই যে টাওয়ার, ওই টাওয়ার থেকে আমরা ঘুরে আসলাম। আর এদিকে কাম করছে তারা।
ওই সাপের ছবি
সাপের ছবি দেখলাম মানে আত্মা কাঁপে।
এটা 100% না,
বানর তো এখানে দেখলামই আমরা। চলেন আমরা সামনে একটা পরিবেশে পিক তুলে আসি। আরে what a view, তাহলে ভিউ। এটা হচ্ছে পুরো জঙ্গলের ভিতরে আমরা এখন আছি। আর এখন আমাদের লোকেশনটা সিয়াম বলে দাও।
লোকেশন কি বলবো এটা জানা নেই তো।
লোকেশন জানা নাই, ভাওয়াল জাতীয় উদ্যানের ভিতরে একবারে মাঝ বরাবর আছি আমরা এখন।
ও বাল যাচ্ছে তো ভিতরে।
আর
জঙ্গলের ভিতরে।
এটা হলো অ্যামাজন জঙ্গল।
বিশেষ একটা দোলনা, সবাই এখানে এসে দোল খাবেন।
হুম
আর রিফাত, তোমার দোলনার অনুমতি কও। 100 100 দোলনা এটা জুড়ে একটা দোলনা দাও, জুল দাও, দোল দাও, দোল দাও।
হুম হুম।
আর জানা তুমি বসবা,
না ভাই,
আমরা একটু বসে ফিল নেই। ক্যামেরা ধরো। যা দেখতেছি 3 ঘন্টা পরে জঙ্গল আর জঙ্গল।
জঙ্গল না জঙ্গল।
ভাওয়াল জাতীয় উদ্যানের লোকেশন হচ্ছে গিয়া ময়মনসিংহ টু ঢাকা রুটের পাশেই, গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র 3 কিলোমিটার ভিতরে। তো সহজেই আসতে পারবেন। আর এখানকার টিকিটের মূল্য মাত্র 20 টাকা পার পার্সন। ভিতরে রয়েছে অটোরিকশা দিয়ে ঘোরার ব্যবস্থা।
অনেক গাছের ভিড়ে একটা আনকমন গাছ। এটা কি গাছ? গাছ মরে গেছে কেমন এটা নাকি? না, হ্যাঁ এটা মরা গাছ।
কোনটা মরছে না?
আমরা এই পাশ দিয়ে ঘুরে আসা ওই পাশ সব ঘোরা শেষ, হারিয়ে গেলাম।
বালা একটা বুদ্ধি দিয়ে 100 ছবি এটা উপরে সুন্দর মতো উঠটা বইবা, কোনো ভাঙতো না।
ওই যে এই
উঠবা উঠটা কেন বইবা, ছবি যদি 100 না হয়েছে তো নগদ 100 টাকা ক্যাশব্যাক। আমরা এখন বুটের মধ্যে উঠবো, চলো।
আমি নিচে নামবো,
ওই যে কি বুট বেড়া,
আমি নিচে নামবো।
পানি নাই।
পার্কের ভিতরে রয়েছে দোকান, হোটেলের ব্যবস্থা। দুপুর হয়ে যাওয়ার কারণে আমাদেরও ক্ষুধা লেগে যায়, যার কারণে আমরা দোকান থেকে কিছু কিনে নেই। আর প্রচণ্ড গরমে মূলত আমরা ঠান্ডাটাই আগে নেই। অন্যান্য পার্কের দোকানের তুলনায় এখানকার দোকানের প্রাইসগুলো খুব কমই ছিল, মানে যাই নেন সব কিছুর উপরে 10% বেশি। আর অন্যান্য পার্কের দোকানগুলোতে আরও অনেক বেশি দরে।
ভাই খাবেন? আরে ফালাই আর লাগছে না।
দিছে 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 দিছে। ঠান্ডা খাচ্ছি, আরাম পাচ্ছি।
তাও ছেবে না ব্রাজিল। ভাই তুমি জানি কি সাপোর্টার?
কেমন ঘুরলা?
ভাই অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে, অনেক মজা লাগলো।
যদি আপনারা সুন্দর মতো এখানে পরিবেশ কেউ দূষণ করবেন না, সুন্দর মতো এখানে ফালাই দিবেন ময়লা। সিয়াম, এটা কাজটা কিন্তু ঠিক হয়েছে না, লয়াও আমরা এটা কিন্তু ব্যয় নিয়ে পরিবেশ দূষণ, কত সুন্দর করে লেখা দিছে।
দেখো
আমরা এখানে বসে জিরাচ্ছি, আর এই যে এখানে অবস্থা খারাপ, এখানে ফালাইলে সমস্ত সমস্যা নাই, দোকানদারাই ঝাড়ু দিব।
মানসই দেখো
আমরা এখানে যা যা দেখলাম আজকে সব জঙ্গল আর জঙ্গল, মানে দেখার মতো কিছু নাই। শিশু পার্কটা আর টাওয়ার, টাওয়ারের পরিবেশটা তেমন একটা ভালো না। টাওয়ারের উপরে কি আছে
কাপড় আছিল
আমরা ফুটেজগুলো দেখানো পসিবল না, কারণ সবারই প্রাইভেসি আছে। আর সিয়াম কি মাঝে মাঝে আসো নাকি?
না ভাই, আমি আজকে ফার্স্ট আসলাম আর দেখলাম কাপড়।
এই পার্কের নামটা কি?
ভাওয়াল জাতীয় উদ্যান।
ভাওয়াল জাতীয় উদ্যান। আজকে আজকে নিয়ে কয়বার আইছো?
আজকে ফার্স্ট আসলাম ভাই,
তো এখানে আমারও নিজেরও ফার্স্ট আসা, কিন্তু অনেকদিন আসবো আসবো বলে আসা হয় না। আর আজকে আমরা যেহেতু আসলাম, মোটামুটি দেখানোর মতো কিছুই নাই যে আপনাদেরকে এত কিছু দেখাবো আশা করছিলাম, তো তেমন কিছু নাই।
কিন্তু আমরা আসে দেখি সব গাছপালা, তাও পাখি সুন্দর লাগলো।
সব গাছ পাখি তারপরে হরিণ যা ছিল সব নিচে সাফারি পার্ক। আর সাফারি পার্ক নেওয়ার কারণে এখানে কিছু রাখে নাই, আর এখানে এতটা পর্যটক খুব কম। আর ওই পাশে সুন্দর সুন্দর কিছু বেলা আছে, ওইগুলো যাইতে হবে। আর এটা হচ্ছে সুন্দর একটি লেক পার্ক। আর এই যে এটাও কোনো থাকার জায়গা, যদিও মনে পারমিশন নাই সবার জন্য।
থাকার জায়গা
আর এই যে বুটগুলা পুরোপুরি নষ্ট।
বুড়া।
এই হলো অবস্থা পার্কে। চারিপাশে যা আছে সব জঙ্গল আর জঙ্গল আর জঙ্গল।
আর দেখো
আর এই যে এটা সুন্দর একটা ঘোড়া, ঘোড়ার বাচ্চা।
জুম করো,
আর ওই যে সুন্দর শাপলা ফুল ফুটছে। যেদিকে দেখাবেন প্রাকৃতিক পরিবেশ, ঠান্ডা পরিবেশ।
অনেক সুন্দর।
ওই যে এই পারে মাছ ধরতেছে, যদিও দেখা যায় না। ওই যে
এটাই মনে হয় ওই লেক পার যেটা আমরা ওইখান থেকে ঢুকছিলাম, এটা আমাদেরকে ওই এন্দার ঘুরে এনে নিয়ে গেছে।
হুম,
আমরা কিন্তু অবশ্যই চাইলে পারতাম এদিক দিয়ে ঢুকিয়া সহজে ঘুরতে পারতাম।
হ্যাঁ,
প্রথম আসলে না চিনলে যাই হয়। ভিতরে যদি আপনারা ঢুকতে চান তাহলে এখানে আমার জানা মতে আপনার হাতে ঢুকের পরে বাম পাশ দিয়ে যাবেন, তাহলে আপনাদের কোনো টাকা লাগবে না। টাওয়ার তারপরে যাবতীয় সবকিছু দেখতে পারবেন। আর হরিণ দেখতে চাইলে এখানে কি হরিণ মরিণ কিছু নাই আপাতত, তো ওইদিকে গেলে আপনাদের অনেক ঘুরতে হবে, তার জন্য আপনারা ওইদিকে না যেয়ে হাতের বাম দিয়ে ঢুকে টাওয়ার তারপর শিশু পার্ক একে সহজে ঘুরে আসতে পারবেন। তো আপনাদের বেশি টাকা খরচ যাবে না, 20 টাকা দেয় এন্ট্রি, এই এন্ট্রি টাকাটাই যাবে আর কিছু না। এই বিলাটিগুলো দেখে আসি, তারপর আমরা এখানে ভিডিও শেষ করে দেবো। এই যে এখানে এক চাচি মাছ ধরতেছে, সবাই মনে হয় এখানকার বাসিন্দা, সবাই মাছ চাষ করেন আর কি, মাছ ধরে খাওয়া সরকারি সব কিছু। সুন্দর মাঠ, যারা আসবেন এই যে ওই যে পিচ বানানো আছে, ছোটখাটো খেলার মাঠ, খেলাধুলা করতে পারবেন। এই আছে হচ্ছে একটা কটেজ, কিনে নিচ্ছি। ছোটখাটো খিদে লাগছে বেশি না। ও নৌকা চলে হচ্ছে পানিতে, এখানে নৌকা দিয়ে গাছ কটেজ থাকার ব্যবস্থা আছে, তো যারা আসতে চান তারা এখানে থাকতেও পারবেন। ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। গেট খোলা কিন্তু ঢোকা যাবে না, যেহেতু বিনা অনুমতি প্রবেশ নিষেধ করেছে। জিয়াম আসো দেখি। তো আপনাদের জন্য এখানে আসা, আপনাদেরকে দেখা এখানে কাকুরা লেকে মাছ ধরতেছে। আই চিয়াম আইসা পড়ছে। সামনে যাওয়াটা কি সেফটি নাকি বুঝতেছি না। ওই যে কাকুরা, আই হাফকে পরিবেশটা সুন্দর নিরিবিলি। ওই যে লেকের পারে মাছ ধরতেছে। আর বিশেষ করে কটেজে আপনারা আসতে পারেন, কটেজে মনে হয় যাদের অনুমতি আছে তাই ঢুকতে পারে, যেহেতু গেট খোলা না আমরা দেখাতে পারলাম না। আর হচ্ছে এটা হচ্ছে পুরাটাই লেক, এখানে প্রচন্ড পরিমাণ মানুষ এই মাথা থেকে এই মাসে পর্যন্ত পুরাটাই যেতটুকু দেখছি আমরা পুরাটাইতে মাছ ধরতেছে। এখানে মহিলারাও মাছ ধরে। ওই যে খাবারও নিয়ে আসছে, দুপুরে খাবার খাইতেছে। আমরা এখানে আর না থাকাই ভালো। আমরা প্রায় গেটের সামনে চলে আসলাম, আর এখন আমরা চলে যাবো গেটের সামনে থেকে সরাসরি বাসায়। আর আজকে মতো আমরা তেমন কিছু দেখাইতে পারলাম না, যাই দেখাইছি অনেক যতটুকু পারছি, আর তেমন কিছু নাই এখন আপাতত ঘোরাঘুরির জন্য আর কি, এমনি নিরিবিলি সময় কাটানোর জন্য বেশ, এছাড়া আর কিছু না। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই বাই বাই দিয়ে দাও, সবাই বাই বাই দিয়ে দাও, বাই বাই সবাই, টাটা। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ, আর ইনশাল্লাহ নতুন কোনো ব্লগের জন্য সবাই অপেক্ষা করুন।